শীতে শুষ্ক ত্বকের যত্নে দ্রুত কার্যকারী, মাত্র তিন থেকে চারটি উপাদান। ঠান্ডা আবহাওয়ায় আর শীতের শুষ্কতা ত্বকের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, তাই শীতকালে ত্বকের যত্নে ভরসা রাখতে পারেন মুলতানি মাটির উপর। ত্বকের তেল ময়লা পরিষ্কার হবে, ত্বকের জ্বালাভাব কমবে, জেল্লা হবে দেখার মতো, প্রাকৃতিকভাবে সম্পূর্ণ হবে এক্সফোলিয়েশন, ত্বক থাকবে শীতল এবং তরতাজা। ত্বকের বিভিন্ন সমস্যায় অনেকেই না বুঝে বাজার চলিত প্রসাধনী ব্যবহার করেন, এতে ত্বকের ভালোর চেয়ে খারাপ হয় বেশি। এক্ষেত্রে চাইলে ত্বকের নানাবিধ সমস্যার সমাধানে ব্যবহার করতে পারেন মুলতানি মাটি। তৈলাক্ত ত্বকের যত্নে দুর্দান্ত কাজ করে মুলতানি মাটির মাস্ক। মুলতানি মাটির ফেস প্যাক দিয়ে মুখ থেকে মৃত কোষ এবং অতিরিক্ত ময়লা, অতিরিক্ত তৈলাক্ত ভাব দূর করা যায়। এমনকি নিয়মিত এটি ব্যবহারে মুখের দাগ দূর হয় ও উজ্জ্বলতা বাড়ে। হলুদের অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ ত্বকের ব্রণ কমাতে সাহায্য করে, এমনকি ব্রণের দাগগুলো দূর করে। মুলতানি মাটি ও হলুদের ফেস প্যাক শুধু ত্বকের তৈলাক্ত ভাবই কমায় না, বরং ত্বকের উজ্জ্বলতা বাড়ায় ও ত্বক আরও মসৃণ করে তোলে। মুলতানি মাটির সাথে যদি আমরা অ্যাড করতে পারি গোলাপ জল, গোলাপ জল কিন্তু ত্বকের পিএইচ ভারসাম্য, এটিকে স্বাস্থ্যকর এবং উজ্জ্বল রাখতে গুরুত্বপূর্ণ কাজ করে।
Sunrise and the birds got the bass. Heartbeat rhythm quickens, guys at the pace. City still asleep, but we're already wide awake.
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমি তৈরি করব আমরা কিভাবে এই শীতে ড্রাই ত্বকের ড্রাইনেস দূর করব এবং স্কিনটাকে ভালো রাখবো। তাহলে দেখে নেওয়া যাক বন্ধুরা কী কী উপাদান দিয়ে তৈরি করেছি এই ফেস প্যাক। এক চা চামচ পরিমাণ নিয়েছি মুলতানি মাটি, নিয়েছি বেসন এক চা চামচ এবং চালের গুঁড়া নিয়েছি এক চা চামচ, সাথে সামান্য হলুদের গুঁড়া অ্যাড করে দিয়েছি। এখন অ্যাড করব আধা চা চামচের মতো গোলাপ জল এবং সবশেষে অ্যাড করে দিব দু টেবিল চামচ পরিমাণে লিকুইড মিল্ক। এটা আপনারা জাল দিয়ে দুধের সরটাও ব্যবহার করতে পারেন, আরও ভালো হবে স্কিনের জন্য। তো সবকটি উপাদান ভালো করে মিক্স করে নিতে হবে এবং সাথে একটু সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিতে হবে। তেল তেলে ত্বকের ব্রণের প্রকোপ দেখা যায় বেশি, এছাড়া ধুলাবালি জমে লোমকূপ বন্ধ হয়ে যাওয়ার সমস্যাও বেশি পড়েন তৈলাক্ত ত্বকের অধিকারী যারা। ঘরোয়া উপায়ে দূর করতে পারেন ত্বকের অতিরিক্ত তেল। দুধে রয়েছে জিঙ্ক, ক্যালসিয়াম, ল্যাকটিক অ্যাসিড ও বিভিন্ন প্রয়োজনীয় ভিটামিন। এগুলো ত্বক উজ্জ্বল ও টান টান করে। এই ফেস প্যাকটিতে থাকা উপাদানগুলো আমাদের ত্বকের বলিরেখা দূর করবে, ত্বকে ভাঁজ পড়া দূর করবে এবং অতিরিক্ত শুষ্কতা থেকে ত্বকটাকে মসৃণ এবং কোমল রাখবে। দেখে নেওয়া যাক কীভাবে আমরা ব্যবহার করব এবং কখন ব্যবহার করব। আমরা এই ফেস প্যাকটি সাধারণত সন্ধ্যা থেকে রাতের মধ্যে ব্যবহার করার চেষ্টা করব। এই ফেস প্যাকটি আমরা দিনে ব্যবহার করব না। এই ফেস প্যাকটি আমরা সপ্তাহে দু থেকে তিনবার ব্যবহার করতে পারবো। ফেস প্যাকটি ভালো করে আপনার স্কিনটাকে ক্লিন করে তারপরে ভালো করে একদম মোটা একটা পুরো করে ফেস প্যাকটি ভালো করে অ্যাপ্লাই করে দিতে হবে। ফেস প্যাকটি অ্যাপ্লাইয়ের পরে অবশ্যই আপনাকে বিশ থেকে তিরিশ মিনিটের মতো অপেক্ষা করতে হবে। বিশ থেকে তিরিশ মিনিট অপেক্ষা করার পর ঠান্ডা কুসুম গরম পানি দিয়ে স্কিনটাকে ক্লিন করে নিতে হবে। এই শীতে আমরা যদি এইভাবে সপ্তাহে দু থেকে তিনবার এই ফেস প্যাকটি ব্যবহার করি, আমাদের স্কিন ড্রাই হবে না, স্কিন কোমল মসৃণ থাকবে এবং শীতে যে আমাদের ত্বক মলিন হয়ে যায় সেই মলিনতা থাকবে না এবং মলিনতা চিরতরে দূর হয়ে যাবে। তো এই ফেস প্যাকটি তৈরি করে রেখে দেওয়া যাবে না, অবশ্যই এই ফেস প্যাকটি যখন ব্যবহার করবেন ঠিক তখনই এটাকে তৈরি করে নেবেন, এটা ফ্রিজে রেখে ব্যবহার করা যাবে না। তো এই ফেস প্যাকটি আপনারা ছোট থেকে বড় সবাই ব্যবহার করতে পারবেন এবং নারী পুরুষ উভয়ই ব্যবহার করতে পারবেন, কারণ এখানে কোনো রকমের কেমিক্যাল নেই, প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা এই ফেস প্যাকটি। এই ফেস প্যাকটি ব্যবহারে ছেলে এবং মেয়ে উভয়ই সবারই সমস্যার সমাধান হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।